সুপ্রভাত বন্ধুরা, এটি হলো আমার বেলি ফুলের গাছ। গাছে কিন্তু বেশ ভালোই কুড়ি এসে গেছে। তো এইরকম অতিরিক্ত গরমে আমি কিন্তু কোনো গাছেই, কোনো রকম গাছেই কিন্তু কোনো সার প্রয়োগ করছি না। এখন সার প্রয়োগ করলে মাটিটা আরও বেশি গরম হয়ে যাবে এবং তার জন্য কিন্তু গাছটা আরও নেতিয়ে যাবে। তো এই জন্যই আমি এই গরমের সময় এই যে কলার খোসা ভেজানো জলটা ব্যবহার করি। কলার খোসা, এখানে পনেরোটা কলার খোসা আছে, আমি এই এক বালতি জলের সাথে ভিজিয়ে নিয়েছি। এই কলার খোসাগুলো কিন্তু শুকনো ছিল। যখনই কোনো কলা খাওয়া হয় আমি আলাদা প্লাস্টিকে তুলে রাখি। সেই শুকনো কলার খোসাগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন এরকম এক বালতি জলের সাথে মিশিয়ে আমি এই জলটাই সমস্ত গাছে দেব, আর কোনো রকম সার কিন্তু দেব না। গতকাল রুমাদি বলছিল গরমে এই যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, সত্যি গরমে এই গাছের পাতাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। এর জন্য কিন্তু কোনো আলাদা কোনো ফাঙ্গিসাইড বা কোনো ওষুধ টষুধ স্প্রে করার দরকার নেই, এটা কিন্তু অতিরিক্ত গরমের জন্যই হচ্ছে। এই দুবেলা জল স্প্রে করা ছাড়া আর কোনো উপায় নেই। ভালো করে জল দিতে হবে গাছে, পারলে একটু ছায়া জায়গায় এসব গাছগুলো রাখতে হবে। এটি হলো আমার লক্ষ্মী জবা। এই গাছটাতেও কিন্তু ভালো ফুল এসেছে, আমি দেখিয়েছিলাম এটা কাটাই ছাটাই করার পরে। তো এই গাছের গোড়াতে আমি জলটা দিয়ে দেখাবো যে এই যে গোড়াটা, এই যে এতটা ফাঁক, এবার যদি আমি এটা ভরে জলটা দিয়ে দিই তাহলে অনেকটা জল ধরে যাবে। এবার এই জলটা বেরোতে তো সময় লাগবে। এইভাবে জল দিন, মাটি ভিজে থাকবে সকাল পর্যন্ত। সন্ধ্যের সময় এইভাবে জল দেবেন, সকালে অল্প জল দিলেও হবে। সকালে পুরোটা এতটা না দিয়ে অল্প করে দিলেও কিন্তু মাটিটা ভিজে থাকবে। এভাবেও কিন্তু গরমে গাছে জল দিতে পারেন। যদি আপনার টব ভর্তি মাটি থাকে কিছুটা তুলে ফেলুন, ফেলে ফাঁকা কিছুটা ফাঁকা করে দিন যাতে জলটা দিতে সুবিধা হয়। এভাবে আপনি গরমের দিনের গাছগুলোকে রক্ষা করতে পারবেন। এ দেখুন জলটা কতটা দাঁড়িয়ে আছে। আরও একটা কাজ করতে পারেন, এরকম গোড়ায় কিন্তু আপনারা এরকম নারকেলের ছোবড়া ছোট ছোট করে কেটে এটা মালচিং করে দিতে পারেন, মানে পুরোটা ঢেকে দিতে পারেন, তাহলে কিন্তু অনেকক্ষণ মাটিটা ভিজে থাকবে। নারকেলের ছোবড়া হোক, চটের বস্তা হোক, কেটে কিন্তু আপনি গাছের গোড়ায় দিয়ে রাখতে পারেন যাতে জলটা অনেকক্ষণ ধরে রাখে আর গাছগুলো সতেজ থাকে।